একটা কয়লা চোর আজকে ওখানে অনেক বড় বড় কথা বলে গেছে আমি ওকে চ্যালেঞ্জ করে গেলাম ওকে তো ওর ব্যক্তিগণ মূল্য নেই উনি মুখ্যমন্ত্রীর ভাই ওনাকে চ্যালেঞ্জ করে গেলাম আমি হাঁটব আপনার ক্ষমতা থাকলে আপনার বাহিনীকে বলবেন আটকে রুখে দেখা আমার হিন্দুদের সংখ্যা হবে পঁয়ষট্টি বাহাত্তর থেকে নেমে পঁয়ষট্টি আরো নিচে নেতে পারে আমার ধারাবাহা পঁয়ষট্টি আর দশ বছর লাগবে একচল্লিশ হয়ে যাবে একচল্লিশ আমরা মুর্শিদাবাদের মতো হয়ে যাব আমরা তখন বলবো আমরা সংখ্যা নেব আমাদের স্কলারশিপ দেওয়া আমাদের অমুক দিন দিন আমরা এখন মায় এই জায়গায় আমরা যাচ্ছি পূর্ববঙ্গের কথা যদি ধরেন সাতচল্লিশে দেশ ভাগের সময় পূর্ব পাকিস্তান ছিল তখন হিন্দু ছিল তেত্রিশ ভাগ আজকে যা বাংলাদেশ সেখানে হিন্দু থেকে নাম পরিবর্তন করবে না বলে ধর্ম ছাড়বে না বলে মাস্টর ছিলেন মায়ের পিতৃদেব সপরিবারে পালিয়ে এসেছিলেন এক কাপড়ে দশ বিঘা জমি শিব মন্দির দোতলা বাড়ি সব ফেলে দিয়ে

তাই আমি মা সামনে দাঁড়িয়ে বলছি আপনারা ঐক্যবদ্ধ হন ভাষার নামে কেন ভাগ স্পিকিং হিন্দু তার সঙ্গে বাঙালি স্পিকিং হিন্দু ভাগ করছে কখনো দেখেছেন উর্দু স্পিকিং মুসলিম বাঙালি স্পিকিং মুসলিম বলতে বলেন ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্রর নামে কেন ভাগ হয়

বলছে হ্যাঁ সিপিএম কে ভোট দিই কিন্তু খুন করেছে হিন্দু বলে আমরা মূর্তি বানাই বাড়িতে আমি বললাম সাহেব বলছে আপনি দাঙ্গা থামাতে গেছিলেন না না দাঙ্গা থামানোর ব্যাপার নেই ঘরে ছিলাম ঘরে ঢুকে পশু কাটার তরবারি দিয়ে কেটে খুন করেছে আমি মূর্তি বানাই আমি দুর্গা মূর্তি বানাই কালী মূর্তি বানাই গণেশের মূর্তি বানাই বিশ্বকর্মার মূর্তি বানাই রাধা মার্ধা বানায় জগদ্ধাত্রী বানায় সেই জন্য আমাদের পরিবারের দুজনকে খুন করেছে মুখ্যমন্ত্রী টাকা নিল না দিয়ে গ্রহণ করল এই হচ্ছে আর রবীন্দ্রনগর হিন্দু সংখ্যা কম পুলিশের চোখের সামনে বিধর্মীরা তুলসী মঞ্চ তুলে বলে ফেলে দিল যারা হিন্দু সব বাড়িতে তুলসী আছে তুলসীকে আমরা মহারানী বলি মহারানী বলি আমরা গ্রীষ্মকালে তুলসীকে জল করি এই যে দামোদর মাস কার্তিক মাসে আমরা দীপদান করেছি তুলসীতে উল্টে ফেলে দিলো প্রতিবাদ হল না পাণ্ডবেশ্বরে গীতা বিতরণ করছিল ধরে মানল কোথায় যাবেন কালী পুজোয় মা কালীর মন্ডুচ্ছেদ হলো তারপরে মা কালীকে প্রিজন ভ্যানে তোলা হল ভাবতে পারেন আমি এর আগে পুলিশকে দেখেছি এ ধরনের ঘটনা ঘটলে পুলিশ হিন্দু লোকেদের ডাকে এবং হিন্দু পরম্পরা অনুযায়ী ঠাকুরের নিরঞ্জন বা বিসর্জনের ব্যবস্থা করে এই প্রথম দেখলাম কোটেশ্বর রাও সুন্দরবন ডিস্ট্রিক্টের পুলিশের এস নেতৃত্বে মা কালীকে কৃজন ভ্যানে তোলা হলো সবাই দেখেছেন আপনারা মনে পড়ে যাচ্ছে আগের কথা কথা সাতই নভেম্বর বন্দে মাতর একশো পঞ্চাশ বছর পূরণ হবে তিনি বলেছিলেন লিখেছিলেন মুর্শিদাবাদের আর আজকে দু হাজার পঁচিশে মা কালীকে দেখলাম ত্রিজন ভ্যানে তুলে নিয়ে চলে যাচ্ছে আপনি যদি ঘুমান তাহলে আগামী দিনে আপনার অবস্থা কি হবে আপনি সহজেই মন তাই জাগো হিন্দু ঐক্যবদ্ধ হ হিন্দু হিন্দুস্তান এবং বাঙালি হিন্দুদের হোমল্যান্ডকে রক্ষা করতে গেলে আপনাদের সবাইকে এগিয়ে আসতে হবে ঐক্যবদ্ধ হতে হবে আগামী সাতই ডিসেম্বর পাঁচ লক্ষ ঘন্টে গীতা পাঠ হবে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আমাদের সনাতন সংস্কৃতি পরিষদের আয়োজন দু হাজার তেইশে হয়েছে এক লক্ষ ঘন্টে দু হাজার চব্বিশে দিতে হয়েছে পঞ্চাশ হাজার কণ্ঠে এবারে হবে পাঁচ লক্ষ কণ্ঠে পৌরহিত্ব করবেন কুরুক্ষেত্রের মহারাজ জ্ঞানানন্দ মহারাজ উপস্থিত থাকবেন যোগগুরু বাবা রামদেব দাদিমা সাদি রীতাম ভরা এবং বাগেশ্বর ধাম ধীরেন্দ্র শাসী সবাই দলে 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 সকালবেলায় পৌঁছে যাবেন ঘুসন নিয়ে গীতা নিয়ে এক সঙ্গে পাঁচ লক্ষের বেশি কণ্ঠে গীতা পাঠ হবে স্বামী বিবেকানন্দ স্বামী প্রনবানন্দ শ্রী চৈতন্যদেবের মাটি থেকে হিন্দুরা তাদের একতা ঐক্যবদ্ধতা আবার একবার ঘোষণা করবে মায়ের কাছে যখন কাল পুষ্পাঞ্জলি দেবেন নিজের সাথে সাথে পশ্চিম বাংলার সব বোন এবং বোনের জন্য প্রার্থনা করবেন কোন বোন করোনা পশ্চিমবঙ্গায় সুরক্ষিত নয় অবরা বিচার পায়নি দুর্গাপুর আইকিwidetilde এমবিবিএস এর সেকেন্ড ইয়ারের ছাত্রী গ্যাং রেপ হয়েছে তার বাবা ওড়িশার ভদ্রলোক হয়ে গেলেন 80 লক্ষ টাকা ক্যাপিটেশন ফি দিয়ে ভর্তি করেছিলেন পশ্চিমবঙ্গ কোন মেয়ের জন্য সুরক্ষিত নয় আমি মেয়েকে নিয়ে উড়িষ্যা গেলাম আপনারা প্রার্থনা করুন এই রাজ্যে এমন একটা সরকার আসুক এই পুলিশদের মধ্যে শক্তি আছে এই পুলিশদের শক্তিকে ব্যবহার করতে দেওয়া হয় না হাত পা বেঁধে রাখা হয় আমরা এই পুলিশকে দিয়ে প্রমাণ করে দেব সকালবেলা ধর্ষকদের জমা নেব চব্বিশ ঘন্টার মধ্যে ধর্ষকদের খরচ করে দেব উত্তরপ্রদেশে জমি করছে আমরা পশ্চিম বাংলায় করবো প্রত্যেকটা বোন সুরক্ষার জন্য প্রার্থনা করবেন এইটুকু আগামী চার তারিখে আমি হাঁটব একটা কয়লা চোর আজকে ওখানে অনেক বড় বড় কথা বলে গেছে আমি ওকে চ্যালেঞ্জ করে গেলাম ওকে তো ওর ব্যক্তি কোনো মূল্য নেই ক্ষমতা আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন